আমাদের মিস্ত্রিকে দেওয়ার জন্য টাকা পয়সা নেই, সেই কারণে বরমশাই নিজেই চেষ্টা করছে।
হুম, অত বড় তো লাগবে নি। বাবা, এত বড় কেটেছি,
থাক, বড় হয়েছে তো কি হয়েছে,
এত বড় লাগবে নি রে।
নাই বা লাগলো, থাক না, বেড়ে থাকলে কিছু অসুবিধা কি?
বাবা রে,
কি অবস্থা দেখতে পাচ্ছ, বড় কেটে ফেলেছে।
মার্কার পেনটা দাও।
মার্কা
হুম, কটা বাজছে? সাড়ে বারো।
পনেরো। তো আর সময় আছে? হ্যাঁ,
ওই ইয়েটা, মার্কার পেনটা,
মার্কার পেন খুঁজে পাচ্ছি না। ওর যে কোথায় রেখেছে, বক্সে যা পেন আছে না, কোথায় রেখে দিয়েছে সে জানি না।
একটা মার্কার পেন কিনে
আরে সেই ইয়েটা প্যাকেটটাই খুঁজে পাচ্ছি না কোথায়। আবার কাজ বেড়ে গেল। আসতে দেখি বাড়িঘরের অবস্থা খারাপ।
ও বাপরে, আগুনের ছিটা যাচ্ছে দেখছো পায়ে, তাও সহ্য করে নিচ্ছে। প্লিজ এত কষ্টের জন্য তো একটা লাইক করে দিও বন্ধুরা।
কি লাগালে? জল লাগালে নাকি? জল তো লাগবে, জল না লাগলে রান্না কি করে?
এসব কাজ করা কতটা ঝুঁকিপূর্ণ এবং কতটা কষ্টদায়ক। মিস্ত্রিকে অনেক দিন থেকে বলছে, কিন্তু মিস্ত্রি আসছেই না। এসব কাজ যারা সব জানে তাদের খুব খোসামতি, করতেই চায় না,
হ্যাঁ,
তাই নিজে নিজেই চেষ্টা করছে।
আর ওইখানটা স্টাইলটা বসিয়ে ওইখানটা একটা দুয়া করা।
হুম, আর তাই বলছে অনেক কাজ আছে, কিন্তু আজকে আর হবে না, চিৎকার করছে।
আজকে ওর টাইম নাই, চান করবে, ভাত খাবে।
আবারও কতদিন পরে এখন টাইম হবে।
পাঁচ ইঞ্চি না তিন ইঞ্চি দেয়াল রে। প্লাস্টার প্লাস্টার কোথায়?
প্লাস্টিক আমাদের জানালায় আর বার করানো যাচ্ছে না।